রাজবাড়ী ব্লাড ডোনার্স ক্লাবের পক্ষ থেকে এই চাচাকে আমরা রিয়াজ ভাই যাচ্ছে।
কোথায় দেবো? কোথায় দেবো? নাম কি?
আমার নাম বাবুল মিয়া।
এইটা আপনাকে এই চাবিটা দিলাম, এইটা রিকশাটা আপনাকে দিলাম।
যখন মুমূর্ষু মানুষের রক্তের প্রয়োজন হয় তাদের পাশে রক্ত আর অসহায় শীতার্তদের মাঝে শীত বস্ত্র প্রদান সহ নানামুখী সামাজিক কর্মকাণ্ড করে যাচ্ছে সোনিয়া আক্তার স্মৃতি প্রতিষ্ঠিত রাজবাড়ী ব্লাড ডোনার্স ক্লাবের সদস্যরা। তারা হাতে নিয়েছে স্বাবলম্বী প্রজেক্ট। একজন মানুষকে পরিপূর্ণ স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে স্বাবলম্বী প্রজেক্ট অনেক মানুষকেই স্বাবলম্বী করে যাওয়ার কাজ করছে স্বেচ্ছাসেবী সংগঠনটি। এরই অংশ হিসেবে বাবুল মিয়া নামে একজন অসহায়কে স্বাবলম্বী প্রজেক্টের পক্ষ থেকে দেওয়া হয় একটি রিকশা।
হ্যাঁ,
রাজবাড়ী এক আসনের সাবেক এমপি আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম উপস্থিত থেকে অসহায় বাবুল মিয়ার হাতে তুলে দেন রিকশার চাবি। সেই রিকশায় প্রথম যাত্রী হিসেবে রিকশায় চড়েন তিনি। রিকশা প্রদানের সময় রিয়াজ আক্তার টুয়েল, সোনিয়া আক্তার স্মৃতি, পাভেল রহমান, ইয়াসিন রাজ, শেখ ইসলাম, মিসকাত মাসুদ, আরিয়ান ইখতিয়ার, লাবনী সহ অন্যরা উপস্থিত ছিলেন। এ সময় রাজবাড়ী এক আসনের সাবেক এমপি আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেন,
আমি ব্লাড ডোনার্স ক্লাবের আজকে যারা বন্ধুরা এখানে উপস্থিত তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সোনিয়া আক্তার স্মৃতি সহ, আমি সবার নাম জানি না, সরি। হ্যাঁ,
পাবেল আছে, ইসলাম আছে, ইয়াসিন আছে, অনেক কষ্ট করতে আছে।
এরা সবাই মানে দারুণ একটা মানবিক কাজ করে এবং এটা অভাবনীয়। রাজবাড়িতে এই যে দীর্ঘদিন ধরে তারা যে ব্লাড ডোনার্স ক্লাবের ক্লাবের মাধ্যমে দরিদ্র সাধারণ মানুষকে, রোগীকে সেবা দিচ্ছে, এটা একটা অসাধারণ কাজ, অসাধারণ একটা মানবিক কাজ। অসহায় যারা গরিব, যাদের চিকিৎসা করার জন্য রক্তের প্রয়োজন হয়, রক্ত দিতে পারে না, তাদেরকে এরা সবাই রক্ত জোগাড় করে দেয়। কেমন? এই এরা মিলে একটা কমিটি করছে, এটার নাম হলো Rajbari blood donors club. Blood donors ক্লাবের সব এই তরুণ ছেলেরা, আর একই সাথে তারা বিভিন্ন অসহায় মানুষ যারা, তাদেরকে সাহায্য করে বিভিন্নভাবে। কারো রিক্সা করে দেয়, কারো ঘর করে দেয়, কারো টিউবওয়েল বসায় দেয়, কারো একটা গরু কিনে দেয়। হ্যাঁ, এরা সাংঘাতিক একটা মানবিক কাজ করে। এই সবাই মিলে, এরা সব বন্ধুরা মিলে এইটা আপনাকে এই চাবিটা দিলাম, এইটা রিক্সাটা আপনাকে দিলাম। আপনি রিক্সাটা চালাবেন আর ওদের জন্য দোয়া করবেন। এই এই রিক্সাটা আমরা উদ্বোধন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও।
প্রথম যাত্রী আমার মা মনি আছে এখানে, সকলেই আছে এখানে। এই সবাই নিজে।